আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি ফরিদপুর পৌরসভা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো চলুন বিস্তারিত দেখে আসি। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, পৌর এক শাখা এর স্মারক নং এত তারিখ পনেরোই চৈত্র চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ আঠাইশে মার্চ দু হাজার চব্বিশ এর ছাড়পত্রের আলোকে ফরিদপুর পৌরসভা কার্যালয়ে নিম্নবর্ণিত শূন্যপদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের নিমিত্তে নিম্নের শর্ত অনুযায়ী উপযুক্ত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে স্বহস্তে লিখিত আবেদন করা যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে না, এখানে কিন্তু লিখিত আবেদনপত্র জমা নিবে। তো এখানে পদের নাম, নিয়োগের জন্য বিবেচনাযোগ্য পদের সংখ্যা অর্থাৎ শূন্যপদ সংখ্যা, বেতন ক্রম, শ্রেণী ও গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা বিস্তারিত আলোচনা করা আছে। তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে উনত্রিশ সাত দুই হাজার চব্বিশ অর্থাৎ উনত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে। তো সর্বপ্রথম যে পদটি সেটি হচ্ছে সার্ভেয়ার। এই পদে শূন্যপদ সংখ্যা একটি। তো এই পদের বেতন নয় হাজার সাতশো হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা আর অভিজ্ঞতা হচ্ছে স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সার্ভেয়ারশিপ অথবা সাব ওভারশিপ অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হইবে। বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হইবে। দ্বিতীয় যে পদটি সেটি হচ্ছে সহকারী কর আদায়কারী। এ পদের শূন্যপদ সংখ্যা একটি। এ পদে এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার সাতশো হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। তৃতীয় যে পদটি সেটি হচ্ছে সহকারী অ্যাসেসর। এ পদের শূন্যপদ সংখ্যা একটি। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার সাতশো হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি। চতুর্থ যে পদটি সেটি হচ্ছে লাইসেন্স পরিদর্শক। এ পদের শূন্যপদ সংখ্যা একটি। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার সাতশো হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি। এরপর পঞ্চম যে পদটি সেটি হচ্ছে কসাইখানা পরিদর্শক। এ পদে শূন্যপদ সংখ্যা একটি। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার সাতশো হতে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে SSC বিজ্ঞান এবং পশু চিকিৎসা বিজ্ঞানে ষাট সার্টিফিকেট পাশ থাকিতে হইবে। অর্থাৎ আপনাকে ম্যাট্রিক কিন্তু সায়েন্স থেকে ম্যাট্রিক পাশ করতে হবে এই পদে আবেদন করতে হলে। এবং চতুর্থ যে পদটি সেটি হচ্ছে নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম মুদ্রাক্ষরিক, এটি সাধারণ শাখায়। এ পদে শূন্যপদ সংখ্যা একটি, এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাশ অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ বাংলায় তিরিশ এবং ইংরেজি চল্লিশ শব্দের গতি থাকিতে হইবে। পৌরসভায় কর্মরত চতুর্থ শ্রেণীর কর্মচারীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য, তবে এই পদের জন্য নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা থাকিতে হইবে, কম্পিউটার অপারেটিং এর অভিজ্ঞতা থাকিতে হইবে। এরপর পঞ্চম সপ্তম যে পদটি সেটি হচ্ছে সুপারভাইজার কভারবেঞ্জি। এ পদে শূন্য পদের সংখ্যা একটি, এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে HSC পাস, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা। এবং অষ্টম যে পদটি সেটি হচ্ছে পাম্প চালক। এই পদে শূন্য পদের সংখ্যা দুটি, এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হইবে, সার্টিফিকেট ধারীগণকে অগ্রাধিকার দেওয়া হইবে। এরপর নবম যে পদটি সেটি হচ্ছে পাইপ লাইন মেকানিক। এ পদের শূন্য পদের সংখ্যা একটি, এ পদের এটি বেতন নয় হাজার হতে একুশ হাজার আটশো টাকা। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, পাম্প চালনা ও পানি সরবরাহের কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হইবে। এরপর সর্বশেষ যে পদটি সেটি হচ্ছে পাম্প পাম্পহরি। এ পদের শূন্য পদের সংখ্যা দুটি, এটি বিশতম গ্রেডের একটি পদ। এর বেতন আট হাজার দুশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। তো এই পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস এবং সুটামদের অধিকারী হইতে হইবে। তো এই ছিল সকল পদ এবং বিষয়সমূহ। তো এখানে দেখুন, দরখাস্ত মেয়র ফরিদপুর পৌরসভা কার্যালয় বরাবর বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হতে, অর্থাৎ উনত্রিশ সাত দুই হাজার চব্বিশ, উনত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ হতে আগামী বিশে আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটার ঘটিকার মধ্যে ডাকযোগে অথবা সরাসরি নিম্ন স্বাক্ষরকারীর দপ্তরে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো দরখাস্ত গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এই বিশ আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটার মধ্যে আপনাকে দরখাস্ত পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো দরখাস্ত গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল সম্পূর্ণ সার্কুলারটি। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।